শীতের হুঁশিয়ারি আইটেম মাত্র 4 টাকা থেকে শুরু ভাই।
কালার কম্বিনেশনটা দারুণ কিন্তু ভিউয়ার্স। ওকে, ওয়াও, চমৎকার কোয়ালিটি, এগুলো একদম ফ্রেশ কোয়ালিটির।
স্টেপ পায়জামা, হ্যাঁ ব্যাপক আইটেম পাবে, দেখছেন একদম ফ্রেশ কোয়ালিটি। তো সামনে শীত, এখন দামটা কমাচ্ছে, শীত পড়লে আসলে দামগুলো বেড়ে যায়। শীতের হুঁশিয়ারি আইটেম মাত্র 4 টাকা থেকে শুরু ভাই। দুপার দুইটা জুতা হবে 4 টাকা, 15 টাকা, অনায়াসে ভাই 30 থেকে 40 টাকা সেল করতে পারবো।
30 টাকা বিক্রি করা যাবে।
আর মালগুলা কিন্তু ভাই খুব ফ্রেশ হবে। খবরদার সবসময় চেষ্টা করে কম দামে ভালো মালগুলো আমাদের ক্রেতা ভাইদের কাছে পৌঁছে দেয়। শীতের মধ্যে এগুলো ভারী কাপড়, হ্যাঁ যে লেসের মধ্যে এটা, হ্যাঁ এটা এমব্রয়ডারি করা, 65 টাকা থেকে শুরু, 65।
আচ্ছা আচ্ছা, মাত্র 65।
শীতের মধ্যে যেটা ব্যাপক চলে, ব্যাপক রানিং প্রোডাক্ট, এটা মাত্র 35 টাকা, 35।
এটা 35,
এই যে একদম ফ্রেশ কোয়ালিটির মাল, 15 টাকা পার পিস, অনায়াসে 30 টাকা বেচতে পারবো। ওরা 10 টাকা জোড়া কিন্তু ভাই, অনায়াসে ভাই 30 টাকা বেচতে পারবো।
জোড়া 10,
বেল যেটা কানের মধ্যে পড়লে কানের শীতটা বর্ধন করে, এটা হচ্ছে 15 টাকা, দুইটা মালের দাম 50।
মাত্র 50 টাকা, 100 টাকা 120 টাকা সেল হয়।
অনায়াসে ভাই 100 টাকা বেচতে পারবো, কথা লাগবে না সব। দুইটা মালের দাম 30 টাকা। জিরো বাচ্চাদের 90 থেকে শুরু, আস্তর সেট জায়গা বলে, প্রত্যেকটা মালের লাইট জ্বলবে।
90 থেকে শুরু।
শীতের হুঁশিয়ারি আইটেম মাত্র 4 টাকা থেকে শুরু ভাই। যত প্রোডাক্ট দেখতেছেন এরকম হাজার হাজার প্রোডাক্ট আমাদের গোডাউনে মজুদ আছে। আমাদের প্রোডাক্ট শুরু মাত্র শীতের আইটেম 4 টাকা থেকে ভাই। একটা মাল
4 টাকা থেকে শুরু করে হাজার হাজার কালেকশন পাওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। একটা মাল 2 টাকা, দুইটা মাল 4 টাকা, দু পায়ের দুইটা জুতা হবে 4 টাকা, তার মানে 48 টাকা ডজন। হ্যাঁ,
আপনাদের এই লোকেশন কোথায় এটা ভাই?
আমার দোকানের নাম হচ্ছে ফার্স্টে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ। ভুলতা গাউসিয়া নেমে যে কোনো অবস্থান থেকে আমাদের ফোন দেবে, পাইকার ভাইদের আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ। 5 গুণ এই যে ভাই, যে স্যাম্পল আমি দেখাই দিচ্ছি, এরকম ভাই শত শত ডজন মাল ইনশাল্লাহ আমাদের গোডাউনে মজুদ আছে।
4 টাকা কি দিচ্ছেন একটু দেখান তো আমাদেরকে।
বুলবুল ভাই, যে মোজা, বাচ্চাদের মোজা, হ্যাঁ 4 টাকা, একটা মাল 2 টাকা, দুইটা মাল 4 টাকা।
এই যেগুলো কি মৌজা ভাই? মাত্র 4 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যে পায়জামা যদি শুরু করি আমি 15 থেকে শুরু ভাই, হ্যাঁ 15 থেকে 15 টাকা, অনায়াসে ভাই 30 থেকে 40 টাকা সেল করতে পারবো।
আচ্ছা, মাত্র 15 টাকা, 30 টাকা বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা
15 টাকা। এটা হচ্ছে আবার 18 টাকা প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
মাল উল্টায় দেখাবো। আর মালগুলা কিন্তু ভাই খুব ফ্রেশ হবে। হ্যাঁ জি বলবো ভাই, যদি মালে ছেঁড়া ফাটা দাগ দুচি থাকে ইনশাল্লাহ আমরা নিজ দায়িত্বে চেঞ্জ করে দিই।
মাত্র 18 টাকা।
এ পায়জামা, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র 20 টাকা করে।
ওয়াও, চমৎকার কোয়ালিটি,
এটা রিপ কাপড়ে কিন্তু স্টিচ করবে প্রত্যেকটা কাপড়ে যেভাবে সফট হবে।
মানে এগুলো সফট আছে অনেক।
শীতের মধ্যে 20 টাকা, 40 থেকে 50 টাকা অনায়াসে বেচতে পারবো।
20 টাকা দিয়ে এগুলো কয় টাকা বিক্রি করা যাবে? এগুলো সাইজ আছে ভাই?
তিনটা সাইজ, প্রত্যেকটা মালের তিনটা চারটা করে সাইজ। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির মাল যেটাকে বলে, হ্যাঁ এডিডাস লেখা থাকবে প্রত্যেকটা মালের মধ্যে।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র, দেখেন উল্টায় দেখাইলে বুঝতে পারো মালটা কি পর্যায়ে আছে,
মানে প্রত্যেকটা মাল অনেক ফ্রেশ।
ফ্রেশ। এটা হচ্ছে 22 টাকা। হ্যাঁ, 3 সাইজ, এরকম রেশো করা থাকবে।
22 টাকা পিস।
এটা আবার বর্ডার আছে, পাইপিং আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক বান্ডেলে কয়টা কয় পিস করে থাকে?
এক বান্ডেল 12 পিস, 3 বান্ডেল 3 12 36 পিস, একটা সেটিং, এক সেটিং 1 থেকে 4 বছর পড়তে পারবো।
আচ্ছা, এক সেট নিতে হবে। আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র 25 টাকা করে। হ্যাঁ জি, এই যে এটা আবার একটু ভালো মানের, হ্যাঁ শীতের মধ্যে এই যে ভালো কোয়ালিটি।
25 টাকা করে। এটা শীতের মধ্যে দেখেন ভিউয়ার, চমৎকার, একদম ভারী কিন্তু এটা।
এরকম ভাই অনেক আইটেম আছে, আমি জাস্ট স্যাম্পলগুলো দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
আর ভিডিও কলের মাধ্যমে যারা আসতে পারবে না তারা দেখে শুনে বুঝে মালটা নিতে হবে। আমাদের মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন প্রতি 5000-এ, বাকিটা কুরিয়ারে গেলে বাকি টাকাটা দিয়ে মাল নিয়ে যাবে, সিম্পল ইনশাল্লাহ।
প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা দিবেন। ওকে, এগুলো রেট কেমন নিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই। এই যে এগুলো হচ্ছে 75 টাকা। হ্যাঁ 75, ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি,
75 টাকা করে। আচ্ছা আচ্ছা, সাইজ অনুযায়ী দামটা বাড়বে।
জি সাইজ অনুযায়ী। এই যে
আচ্ছা, এগুলো ফেব্রিক্সের, কম্বল ফেব্রিক্সের মধ্যে, মানে অনেক ভারী।
ফেব্রিক, হ্যাঁ কম্বল ফেব্রিক, শীতের মধ্যে যেটা চলে। হ্যাঁ
এগুলো কত করে রাখবেন ভাইয়া?
মাত্র 30 টাকা, তিনটা সাইজ।
30 টাকা, 60 টাকা বিক্রি করবে।
হ্যাঁ, অনায়াসে বেচতে পারবো। এটাও 30 টাকা।
ওয়াও, এগুলো 30 করে, এগুলো একদম সুপার সফট।
হ্যাঁ, টার্গিসের মধ্যে। হ্যাঁ, খুব ভালো মাল এগুলা। এটা একটু কম দামের মধ্যে 25 টাকা। হ্যাঁ জি, ভারী, এগুলো শীতের মাল তো একটু ভারী হবে, অনায়াসে সেল করতে পারবো।
এটা মাত্র 25, এটাও কিন্তু ভারী। আচ্ছা, 25 টাকা দিয়ে নিয়ে অনায়াসে 50-60 টাকা সেল করা সম্ভব। ওয়াও, চমৎকার চমৎকার কোয়ালিটি।
এই মালগুলা দেখেন খুব সুন্দর কিন্তু, মোটা রশি।
আচ্ছা আচ্ছা,
30 টাকা 35 টাকা এরকম সাইজের মাল ব্যাপক আইটেম পাবে।
মানে আসলে এত প্রোডাক্ট ভাই, সবগুলো তো ভিডিওতে চাইলে দেখানো সম্ভব হয় না।
না
ব্যবসায়ী ভাই যারা আছেন তারা খোঁজেন যে আমি কোথায় গেলে ভালো মানের পণ্য কম দামে পাবো।
জি অবশ্যই,
এই যে মা বাবার দোয়া, মা বাবার দোয়া গার্মেন্ট, যেটা মূলত বিয়ার্স ভুলতা গাউসিয়াতে আসলে প্রিমিয়াম থেকে শুরু করে নর্মাল সব ধরনের কোয়ালিটি পাবেন।
মা বাবার দোয়া ইনশাল্লাহ। দোকান, ভ্যান, ফুটপাত সব কোয়ালিটির মাল ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। যদি একটা লোক মনে করে যে আমি দোকানটা সাজাই নিবে, এখান থেকে বসে সাজাই নিতে পারবে ইনশাল্লাহ। ঠিক মা বাবার দোয়া সবসময় চেষ্টা করে কম দামে ভালো মালগুলো আমাদের ক্রেতা ভাইদের কাছে পৌঁছে দেওয়ার।
ওকে ওকে, আচ্ছা এগুলো কি ভাই?
এটা হচ্ছে ট্রাউজার। হ্যাঁ হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 40 টাকা করে।
আচ্ছা ট্রাউজার, এগুলো পার পিস 40 করে।
40, কত বড় সাইজ দেখছেন, 3 সাইজ।
এটা তো মিনিমাম 100 টাকা সেল করবে, 60 টাকা লাভ।
ইনশাল্লাহ খুচরা বেচতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই ব্যবসা তো লাভের ব্যবসা। তারপরে যে এই মালগুলা দেখেন, এই মালগুলো আলো ভালো, অনেক ভালো ফ্রেশ মাল দেখছেন, একদম ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এগুলো একদম ফ্রেশ কোয়ালিটির। এগুলো কত করে রাখবেন?
এগুলো হচ্ছে আপনার 30 টাকা 35 টাকা। হ্যাঁ, ভারীটা 35 টাকা আর পাতলাটা 30 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাল কিন্তু অনেক ফ্রেশ মাল বলবো ভাই। হ্যাঁ, এই যে উল্টায় দেখাইলে বুঝতে পারবো। যে মালগুলা দেখেন ট্রাউজারের মতন, ফেব্রিক্সটাও খুব ভালো, গার্মেন্টস ফেব্রিক্স।
মানে এগুলো ট্রাউজারের মতো একদম। আচ্ছা আচ্ছা, সফট।
হ্যাঁ, এটা 45 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে রাখতেছেন?
হ্যাঁ, এই 8-10 বছর ছেলেরা পড়তে পারে, বড় সাইজের এবং প্রিমিয়াম কোয়ালিটির মালটা দেখেন।
45 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, মানে আসলেই কিন্তু এটা একদম প্রিমিয়াম। এই প্রোডাক্ট মানে আপনি ফুটপাতে বা দোকানে যেখানে বিক্রি করেন সেল হবে।
প্রত্যেকটা মাল টস্টিং থাকবে, শোরুমে বেচতে পারবো ইনশাল্লাহ।
কত রাখবেন এটা?
80 টাকা মাত্র, সাইজ হবে 3টা, অনায়াসে 150 টাকা সেল করতে পারে বড়টা।
80 টাকা দিয়ে 120-30 টাকা সেল করা সম্ভব।
লেডিস কালেকশন দেখাই, এই যে পায়জামাগুলা, হ্যাঁ মাত্র 55 টাকা, 55 করে অনায়াসে 150 টাকা সেল করতে পারবো।
আচ্ছা, লেডিস কালেকশন, এগুলো 55 করে।
সবার ছোটো সাইজটা দেখলাম, বড় সাইজের দুইটা, 3 সাইজে।
আচ্ছা আচ্ছা, ওকে।
শীতের মধ্যে এগুলো ভারী কাপড়, হ্যাঁ মাত্র 65 টাকা স্ট্যান্ডার্ড।
আচ্ছা, এগুলো আবার একটু স্ট্যান্ডার্ড, দেখেন সিকোয়েন্স দিয়ে কাজ করা, 65 করে।
হ্যাঁ 65 টাকা। জি দেখছেন। হ্যাঁ, আবার লেসের মধ্যে, জি এটা লেস কালেকশন।
প্যান্টের এত পরিমাণ হিউজ আইটেম কয়টা দেখাবো?
হ্যাঁ হ্যাঁ জি ভালো মানের, এটা মাত্র 50 টাকা।
আচ্ছা, এগুলো একটু আরো ভালো মানের। এগুলো রেট কত করে? 50 টাকা করে।
জি টপস মাত্র, হ্যাঁ 65 টাকা থেকে শুরু, 65
মেয়েদের টপস কালেকশন মাত্র 65, বিক্রি করে একবারে 120-30, 150 টাকা।
মিনিমাম 150 টাকা। এই যে অ্যাপেলের একটা ডিজাইন, আইফোনের মতন সিস্টেম করছে।
ওয়াও, স্টাইলিস্ট।
দেখছেন ডিজাইনটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এগুলো 65। এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের হেমালটা দেখেন, সেগুন এমবোর্স করা।
মানে এটা দেখেন কাজ করা প্লাস সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা।
হ্যাঁ, এটা মাত্র 70, same size, M L XL double XL, অনায়াসে অনায়াসে বেচতে পারবেন ইনশাল্লাহ, বেশি লাভ।
কত করে রাখবেন? 70। ভাই এগুলো কিন্তু ফুটপাতে 150 টাকা বিক্রি করে, তার মানে এটা অর্ধেকেরও বেশি লাভ।
এই যে এটা হচ্ছে 4 5 6 বড় সাইজের মাল। হ্যাঁ, অ্যাডাল মেয়েরা পড়তে পারে একবার 6 থেকে 14 বছর পর্যন্ত, 4 5 6।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা আছে দুইটা কোয়ালিটি, 80 টাকা 90 টাকা।
ওকে,
হ্যাঁ, এই যে এরকম এরকম বান্ডেল করা থাকবে প্রত্যেকটা মাল।
মানে সব আপনার বান্ডেল করা থাকবে।
জি, সব বান্ডেল করা প্রত্যেকটা মাল 36 পিস, বড়টা 36 পিসের সেটিং, হ্যাঁ, ছোটোটা 48 পিসের সেটিং।
এগুলো তো মিনিমাম কত পিস করে নেওয়া লাগবে? যেই 36 পিস করে নেওয়া লাগবে। আচ্ছা আচ্ছা
সেটিং না হলে তো বেচতে পারবো না। জেন্টস কালেকশন দেখাই দিই, এটা হচ্ছে 30 টাকা থেকে শুরু, হ্যাঁ, 30 টাকা, সাইজ হবে তিনটা,
আচ্ছা আচ্ছা, এটা মাত্র 30 টাকা। 30 টাকা দিয়ে নিয়ে অনায়াসে 70-80 টাকা সেল করবেন।
70-80 টাকা অনায়াসে অনায়াসে খুচরা লেভেলে বেচতে পারবো।
আচ্ছা আচ্ছা,
শীতের মধ্যে যেটা ব্যাপক চলে, ব্যাপক রানিং প্রোডাক্ট, যাকে বলে হাইনেক, হাইনেক।
মানে এটা হাইনিকের মধ্যে চমৎকার কোয়ালিটি,
জি, এই যে মালগুলো দেখেন, স্ট্যান্ডার্ড কালার এবং মাল হবে প্রত্যেকটা ফ্রেশ। এটা দিচ্ছি মাত্র 35 করে।
35 করে।
এটা প্রিন্টের আছে, স্টেপের আছে, সেম সাইজ সেম রেট, হ্যাঁ, এটা প্রিন্টের মধ্যে, জি হ্যাঁ, চেকের মধ্যে।
ওয়াও, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা সেকের মধ্যে,
আর এটা আছে কম্বলের মধ্যে, হ্যাঁ, কম্বল, হ্যাঁ হ্যাঁ, এগুলো চলে কিন্তু, ভারী কাপড় প্লাস কম্বল।
মানে একটু মানে শীত বেশি পড়লে আর কি এগুলা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 45 করে। হচ্ছে মেয়েদের হাইনেক, হ্যাঁ, এই মালটা আরও ফ্রেশ। প্রত্যেকটা মালই আমরা বস্তা করার সময়, জি, যেহেতু সামনে শীত, এখন দামটা কমাচ্ছে, শীত পড়লে আসলে দামগুলো বেড়ে যায়।
মানে শীতের আগে কিন্তু এগুলোর চাহিদা অনেক বেশি থাকে ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা,
আমরা চেষ্টা করি একই রেটে দেওয়ার, যেহেতু আমাদের মালগুলা কারখানায় করানো, রেট একই থাকে।
ওকে ওকে,
এই যে মালগুলো দেখেন, প্রত্যেকটা মাল উল্টে আমরা বস্তা করার সময় উল্টে এভাবে দেখাই দিই।
মানে একদম ফ্রেশগুলো যাচ্ছে।
যদি চোখের মধ্যে যদি এরকম একটা দাগ থাকে আমরা চেঞ্জ করে দিই, কারণ আমার টাকা দিয়ে তো ভাই কাস্টমার ভাইরা খারাপ মাল নেবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই মালগুলো দিচ্ছি আমরা মাত্র 50 টাকা করে, হ্যাঁ, 50 টাকা, হ্যাঁ, সবার ছোটো সাইজ, এটা বড় সাইজ আছে, হ্যাঁ, 50 করে।
এটা মাত্র 50 করে। আচ্ছা আচ্ছা
তারপরে দিচ্ছি আপনি একটু কম দামি মাল, হ্যাঁ, এই যে টুইন হাতা কিন্তু এটা দেখছেন, এটা মাত্র 35 টাকা, 35, অনায়াসে 60-70 টাকা সেল করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা 35।
এই যে ভালো কোয়ালিটির একটু প্রিমিয়াম কোয়ালিটির, এটা চারটা সাইজ, 1 2 4 6, এটা পড়তে পারবো 1 থেকে 8 বছর।
আচ্ছা আচ্ছা, এটা নর্মালি কত বছর বাচ্চারা ইউজ করতে পারবে? 1 থেকে 8 বছর,
জি, এটা দিচ্ছি মাত্র আমরা 45 টাকা করে, হ্যাঁ জি।
45 করে।
এই যে প্রত্যেকটা মালের বোতাম লাগানো থাকবে, স্টিকার থাকবে, লোগো থাকবে, জি সুন্দর।
মানে গেট আপ কিন্তু চমৎকার।
এটা বোতাম হাফ হাতা, মেগি হাতা গরমে বিক্রি করছে, এটা আসছে ফুল হাতা, হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 45 করে।
আচ্ছা আচ্ছা, 45 করে মাত্র।
জি, 1 2 4 6 সাইজ হবে 4টা। ইনশাল্লাহ আমি চেষ্টা করি সবসময় অত্যন্ত কমে দেওয়ার।
ইনশাল্লাহ আপনারা আসবেন, কয়েকটা দোকান ঘুরে প্রয়োজনে ভাইয়ের কাছে আসেন।
আর আমি একটা কথা বলবো, ফার্স্ট টাইম মাল নিতে গেলে দোকানে ভিজিট করে নেন, কার কাছ থেকে মালটা নিচ্ছেন আমি মনে করি দেখলে একটু ভালো হয়, বিশ্বাসটা স্থাপন হয় অন্তত পক্ষে, কারণ কাকে টাকা দেবো না দেবো এটা তো বিষয় আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে, এগুলা অনেকগুলো সাইজ, হ্যাঁ, 28, 30, 31 সব সাইজ আছে, 40, 45, 50, 55, 60 এরকম রেট যে কোনো লেভেলে। এই যে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির সুইপ শার্ট, এটা 14, 16, 18 সাইজ, হ্যাঁ, পড়তে পারে 1 থেকে 6 বছর, 7 বছর, 8 বছর।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দিচ্ছি মাত্র 75 করে।
75 করে।
মাল কিন্তু অনেক ফ্রেশ কোয়ালিটির বুলবুল ভাই, হ্যাঁ, আসলে দেখে নিতে পারবে, ভিডিও কলে মোবাইল ধরলে আমরা একটা একটা উল্টে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারা মূলত এই হোশিয়ারি আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান, ভুলতা গাউসিয়া যে একটা পাইকারি মার্কেট আছে ভিউয়ার্স, আর সেখানে এই যে মায়ের দোয়া যে মা বাবার দোয়া যে গার্মেন্টসটা আছে, এখান থেকে একদম রিজনেবল প্রাইসে কেনা সম্ভব।
আসলে ভুলতা গাউসিয়া মা বাবার দোয়া, ইনশাল্লাহ। হুডি, এই যে ভাই হুডি, হুডি শুরু আমাদের মাত্র 55 থেকে, হ্যাঁ জি, এই যে জি, এটা 150 টাকা অনায়াসে সেল করতে পারবো, 1 থেকে 6 বছর পড়তে পারবো, তিনটা সাইজ রেশিও করা, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, হুডির মধ্যে যে আইটেমগুলো আছে ভাই একটু দেখান তো। 55 থেকে, মাত্র 55, দুই গুণ লাভ করা সম্ভব।
এই যে দেখেন মালগুলো আমি উল্টে দেখাই দিই, মালে কোনো দাগ ছেঁড়া ফাটা দোষী পারবেন না।
মানে এগুলোর দেখেন বিয়ার্স অনেক ভারী কিন্তু।
জি, শীতের মধ্যে যেটা ব্যাপক চলে, হ্যাঁ, এরকম জিপার থাকবে, তারপরে হ্যাঁ পকেট থাকবে, টুপি থাকবে।
আচ্ছা, জিপারটা দেখেন ক্লিয়ার। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, 55, 60, 65, 70 এরকম রেঞ্জের।
মানে এগুলো সাইজ অনুযায়ী দামটা বাড়বে।
জি, কোয়ালিটি অনুযায়ী দাম।
শুরু হবে মাত্র 55 টাকায়।
জি, 55 থেকে শুরু,
আচ্ছা আচ্ছা, ওকে।
55 স্টকটা সীমিত। হ্যাঁ, অর্ডার করলে আমরা দেওয়ার চেষ্টা করবো, শেষ হয়ে গেলে তো আপনার একটু ভারীটা নিতে হবে। লোটো, এই যে একদম ফ্রেশ কোয়ালিটির মাল, প্রত্যেকটা মালের মধ্যে এরকম লোগো লাগানো থাকবে। মালটা দেখেন, একটা মালের জোড়া পাবেন না।
আচ্ছা আচ্ছা, মানে একদম ক্রিস্টাল ক্লিয়ার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট ভিউয়ার।
জি, এটা পলি করলে ইনশাল্লাহ 300 টাকা দাম হবে।
আচ্ছা আচ্ছা,
এটা তিনটা সাইজ দিতেছি আমরা, এটা দিচ্ছি মাত্র 80 টাকা করে। হ্যাঁ জি,
ভালো মানের একটা শোরুমে যদি আপনারা বিক্রি করেন এগুলো আসলে 300 টাকা সেল করা সম্ভব।
অনায়াসে অনায়াসে খুচরা লেভেলে এটা দোকানও ওই আপনার 300 টাকা সেল করতে পারবো, একটা মালও জোড়া পাবেন না।
কালার দেখেন, কালার কম্বিনেশনটা দারুণ কিন্তু ভিউয়ার্স।
দেখছেন, সবগুলো মালই স্ট্যান্ডার্ড কালার, আর 12টা মালই আপনার চাহিদা সহিত বেচতে পারবো।
ওকে, এটা 70 করে।
জি, মাল কিন্তু অনেক ফ্রেশ, একটা মালে কোনো সমস্যা দেখছেন? কতগুলো মাল উঠে দেখালাম, একটা মাল পাবেন না। বস্তা করার সময় এইভাবে দেখে দিই,
আচ্ছা, মানে আপনি যখন পার্সেলটা পাঠান ঠিক এইভাবেই দিচ্ছেন।
বস্তা, হ্যাঁ পার্সেল না তো বস্তা। হ্যাঁ, এই যে প্রিন্টের মধ্যে প্রত্যেকটা মাল হবে প্রিন্টের, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার চমৎকার প্রিন্ট,
এটা একটু দাম বেশি, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির। এটা দিচ্ছে 110 টাকা মাত্র, 10 টাকা।
110 টাকা।
সাইজ হবে তিনটা, এগুলো সাইজ হবে রেগুলার 12, 14, 16।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব থেকে
আসলে এত প্রোডাক্ট সবগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না ভাই।
না, এই যে দেখেন মেয়েদের টাইস মালটা দেখেন, এক্সপোর্ট কোয়ালিটির মাল এটা।
আচ্ছা, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, সুপার সফট।
প্রত্যেকটা মাল, হ্যাঁ প্রত্যেকটা মাল বাড়বে এভাবে, সুপার সফট। এগুলো শীতের মধ্যে ব্যাপক চাহিদা, এগুলো সারা বছরই চলে।
আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছে 1 থেকে 6 বছর 35, হ্যাঁ 6 থেকে হ্যাঁ 1 থেকে 6 বছর পড়তে পারে।
35 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে এক colour print, same size same rate.
ওকে।
আর 6 থেকে 14 বছর ওটা দিচ্ছি 55। এই যে জেগিন্সগুলো 5টা সাইজ রেশো করা থাকবে, কালারগুলো দেখেন জাস্ট ওয়াও।
আচ্ছা, প্রত্যেকটা দেখেন অনেকগুলো করে কালার থাকবে।
জি, 5 সাইজে 65, 4 সাইজে 60। হ্যাঁ, যার যেরকম রেশো করা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই যে শীতের মধ্যে যেগুলো সবচেয়ে বেশি চলে, যে মাফলার কালেকশন, যার স্যাম্পলগুলো বুলবুল ভাই দেখাই দিচ্ছি আমি। হ্যাঁ জি, এগুলো 80 টাকা থেকে শুরু, 80, 140, দুইটা কালেকশন আছে আমাদের কাছে, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন কালারের হয়।
মানে শীতের খুবই রানিং আইটেম, 80 টাকা। আচ্ছা আচ্ছা
এই যে ট্রাউজারটা দেখেন, এটা কিন্তু সুইট কাপড়ের ভালো মানেরটা,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন?
160 টাকা, 100, 150 টাকা। হ্যাঁ, এটা 160 টাকাটা দেখালাম।
আচ্ছা আচ্ছা,
এই যে চায়না ফেব্রিক্স, এটা কিন্তু, হ্যাঁ জি, কম্বল থাকবে ব্রাশ করা,
এটা ফ্যাব্রিক্স সাইনা ফ্যাব্রিক্স। আচ্ছা আচ্ছা, 150 করে রাখতেছেন।
150 আর 150, হ্যাঁ দুই কোয়ালিটি।
ওকে,
এই যে জগার্সটা দেখেন, এটা প্রিমিয়াম কোয়ালিটির জগার্স, দেখছেন?
মানে এটা আসলে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো রেট কত রাখছেন?
এটা যে কোনো খুচরা লেভেলে কিনতে গেলে 500 থেকে 600 টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র 250 টাকা।
250। বাচ্চাদের এই আইটেমগুলো খুবই কমন আইটেম।
টুপি, জি মৌসুমি টুপিটা, এটা জিরো বাচ্চাদের, এটা 15 টাকা পার পিস, তার মানে 180 টাকা ডজন, অনায়াসে 30 টাকা বেচতে পারবো।
আচ্ছা, এগুলো রেট কত রাখবেন? পার পিস 15 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি 15 টাকা। এই যে হাত মোজা 15 টাকা, হাত মোজা অনায়াসে, এটা কিন্তু হাত মোজা দুইটা মালের দাম মাত্র 15 টাকা।
এটা 15 টাকা দিয়ে অনায়াসে 30 টাকা। আচ্ছা আচ্ছা
মৌসুমি টুপি, এগুলো একটা খুলে দেখাই, খুলে দেখালে বুঝতে পারবো। এই যে দেখেন সাইজ কিন্তু অনেক বড় সাইজ, 1 বছর 2 বছর 3 বছর বাচ্চারা পড়তে পারবো।
আচ্ছা, ওকে,
উল লাগানো, সেটা দিচ্ছি মাত্র আমরা 20 টাকা করে। হ্যাঁ 20 টাকা, অনায়াসে 50 টাকা সেল করতে পারবো।
এগুলো 20 টাকা করে।
এই যে বড়টা এটা, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র 30 টাকা করে।
তারপর হচ্ছে মাসি মোজা, হ্যাঁ এগুলো 10 টাকা জোড়া কিন্তু ভাই, অনায়াসে ভাই 30 টাকা বেচতে পারবো জোড়া,
জোড়া 10। এই প্রোডাক্টগুলো খুচরা আপনারা যারা কেনাকাটা করেন এটা 30 টাকা অনায়াসে।
30 টাকা অনায়াসে, তার আইডিয়া আছে। হ্যাঁ এটা 15 টাকা, এটা 40-50 টাকা বেচতে পারবো প্রিমিয়াম কোয়ালিটি, 10-15 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে চায়না মোজা, এই মালটা আরও ভালো, গর্জিয়াস মাল।
এটা চায়না।
জি চায়না, মাত্র 20 টাকা জোড়া, জোড়া 240 টাকা ডজন।
এগুলো কত করে রাখতেছেন? 20 টাকা জোড়া,
এই যে কানবেল, যেটা কানের মধ্যে পড়লে কানের শীতটা বর্ধন করে, এটা হচ্ছে 15 টাকা, 180 টাকা ডজন।
15 টাকা করে। আচ্ছা আচ্ছা,
আনারস টুপি, বাচ্চাদের আনারসের মতন দেখতে, তাই নাম দিচ্ছে আনারস টুপি, 25 টাকা পার পিস। এটা ফুল টুপি, হ্যাঁ 25 টাকা পার পিস, 25 টাকা পার পিস।
ওকে ওকে, এগুলো মাত্র 25 করে।
জি চশমা টুপি, হ্যাঁ 30 টাকা পার পিস চশমা,
আচ্ছা আচ্ছা, টুপিরও হিউজ কোয়ান্টিটি আছে, আমরা জাস্ট একটা দুটো করে স্যাম্পল দেখাচ্ছি।
অনেক কালেকশন আছে। হ্যাঁ 50 টাকা।
ভাই অন্য কি আইটেম আছে স্যার?
তারপরে যে ফুল টুপি, অনেক আইটেম ভাই। আমাদের অনলাইনগুলো শুরু ভাই, অনলাইন দেখাই দিই, যেটা নাকি ভাইরাল কালেকশন একটা দোকানের, হ্যাঁ যেটা ছাড়া ব্যবসা করাটা ইম্পসিবল।
আচ্ছা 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 আচ্ছা, মানে এগুলো তো বর্তমানে মার্কেটে খুবই চলে ভাই।
আমার অনলাইন শুরু মাত্র 50 টাকা থেকে, হ্যাঁ 50 টাকা, এটা সেট 50, দুইটা মালের দাম 50, অনায়াসে ভাই 100 টাকা বেচতে পারবো, কথা লাগবে না ইনশাল্লাহ।
50 টাকায়, মানে সেট 50, মাত্র 50 টাকা, 100 টাকা 120 টাকা সেল হয়। সেগুলোর মধ্যে কালার থাকবে অনেক।
কালার অনেক, সাইজ আছে, সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দাম। বড় সাইজটা আপনার 70-80 এরকম রেট, হ্যাঁ ইউএসএ টুপি, হ্যাঁ বড়টা 30 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 30 টাকা।
জি তারপর আছে আপনার এই যে বাচ্চা জুতাগুলা 60 টাকা, 15 টাকা, 20 টাকা এরকম রেটের অভাব নেই, অভাব নেই।
এই যে বাচ্চা জুতো, এগুলো কত করে বললেন?
60 টাকা জোড়া প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ 30 টাকা পার পিস।
60 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা
এ ফেদার মোজা যেগুলা আমরা আপনারা ইউজ করি, ভালো আছে, একটু নর্মাল আছে, 20 টাকা 25 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 টাকা 25 টাকা জোড়া।
হ্যাঁ এই 20 টাকা, এটা 20 টাকা, একটু দুর্বল, এটা হচ্ছে একটু ভালো মানের 25 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর আছে আপনার এই যে জগাসটামি।
আচ্ছা, অ্যাকচুয়ালি আমরা ভিডিওর একদম শেষ মুহূর্তে চলে আসছি ভিউয়ার্স। আসলে আমাদের টার্গেট হচ্ছে মূলত শীতের আইটেমগুলো নিয়ে যারা ব্যবসা করেন গোপন সন্ধান চান যে কোথায় আমি ভালো মানের পণ্যগুলো পাবো।
ভাই আসলে আমার তো আরও মাল অভাব নেই মালের ভাই, দেখানো আসলে এক ভিডিওতে সম্ভব না, ভিডিও স্ক্রিন নাম্বার দিয়ে দিয়েন, ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ, আমরা বলে দেবো রেট।
আচ্ছা আচ্ছা, সম্ভব না ভাই। এই যে এগুলো কি আইটেম?
এটা হচ্ছে সেট, হ্যাঁ 30 টাকা, একটা সেটের দাম হচ্ছে 30 টাকা।
আচ্ছা, সেট আইটেম। আরে না ভাই, মজা করতেছেন
না ভাই দেখেন মালটা খুলে দেখাই, এই যে শুধু কিন্তু এটা না, সাথে এটা আছে, দুইটা মালের দাম 30 টাকা, 30 টাকা ইনশাল্লাহ পারবে।
যে এগুলো মাত্র 30 টাকা, দুইটা মালের দাম 30, বিক্রি করবে মিনিমাম 80 থেকে 100।
এই যে সেটগুলো অ্যাঙ্কার সেট 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা,
যে অ্যাঙ্কার সেট এগুলো যারা ব্যবসা করে তারা অবশ্যই আইডিয়া আছে, যারা বুঝবে না ইনশাল্লাহ আমাদের ফোন দেবে না, বুঝাই দেবো।
বুঝে জানে। ওকে,
এটা 160 টাকা জোড়া। এই যে বিড়াল সেটগুলা, এটা হচ্ছে একটা ভাইরাল কালেকশন।
আচ্ছা আচ্ছা,
আমি একটু মালটা খুলে দেখাবো বলবো ভাই, যদি ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে একটু ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন। আপনি একটা গেঞ্জি, কত ভালো মানের গেঞ্জিটা দেখেন, ছেলেদের, ছেলে মেয়ে পড়তে পারে, বাচ্চাদের।
এটা ছেলেদের জন্য। আচ্ছা আচ্ছা,
এই যে একটা পায়জামা, হ্যাঁ এই দুইটা মালের দাম দিচ্ছি মাত্র 75 টাকা।
একটা পাজামা থাকবে 75 করে।
জি
এগুলোর মধ্যে কালার থাকবে, ডিজাইন থাকবে ভিউয়ার্স।
বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার আছে,
তো ভিউয়ার্স আসলে একটা ভিডিওতে আমরা চাইলে সবগুলো আইটেম দেখানো সম্ভব হয় না, আমরা জাস্ট স্যাম্পলগুলো দেখালাম।
আইটেম তো অনেক। জি আরেকটা আইটেম 160 টাকা।
এই যে দেখেন অনেক অনেক হিউজ আইটেম, এগুলো 160 করে,
এই যে আরেকটা কোয়ালিটি 150 টাকা, গেঞ্জি সেট ফুল হাতা সবই।
এগুলো 150, মানে দামি কম দামি সবটাই পাওয়া যাবে।
আসলে একটা ব্যবসা করতে গেলে যে সকল মালগুলো দরকার রানিং মাল, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা কালেকশন, এটা 150 টাকা। হ্যাঁ এই যে একটা কালেকশন সেট, এই যে লেডিস ফ্রক 75 টাকা।
75।
যারা মালটা নেবে স্ক্রিনশট দিবেন, আমরা এই মালটা দেন আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। প্রত্যেকটা মালের সাইজ আছে কিন্তু 1 থেকে 3 বছর, 4 বছর, 5 বছর পড়তে পারবে।
ওকে ওকে, আচ্ছা এখান থেকে দু একটা আইটেম একটু দেখাবেন আমাদেরকে।
জি, এই যে আমাদের এগুলো হচ্ছে ভারী শীতের মাল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এগুলো মূলত অনেক শোরুমে বিক্রি হয়।
এগুলো হচ্ছে আপনার জি, এগুলো শোরুমে বিক্রি হয়, দোকানেও বেচতে পারে। এই যে আমাদের প্রোডাক্ট শুরু মাত্র 90 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জিরো বাচ্চাদের 90 থেকে শুরু, আস্তরসের জায়গা বলে 90, জিরো বাচ্চাদের 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস পড়তে পারে।
এগুলো 90 থেকে শুরু। আচ্ছা আচ্ছা, মানে এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ান্টিটি বিভিন্ন ডিজাইন পাওয়া যাবে।
বিভিন্ন, হ্যাঁ, বিভিন্ন সাইজ অনুযায়ী দাম, কোয়ালিটি অনুযায়ী দাম।
আচ্ছা, 90 টাকা।
90, এটা আবার একটু ভালো মানের, টস্টিং থাকবে, টুপি থাকবে। এটা কিন্তু সেটের দাম, একটা ফুল হাতা আর একটা হলো ফুল হাতা প্যান্ট, ফুল প্যান্ট।
আচ্ছা আচ্ছা, ফ্যান।
হ্যাঁ, 160। এই যে একটু বড় সাইজে নিতে গেলে এটা আবার একটু দাম বেশি, 175, বড় সাইজের কিন্তু 1.5-2 বছর বাচ্চারা পড়তে পারবে।
আচ্ছা, এগুলো বড় সাইজ। ওকে,
বেলভেট। তারপরে এই যে একটা স্পাইডারম্যান লাইট ভাই, মালটা খুব সুন্দর।
মানে এগুলো লাইট জ্বলবে।
জি, এই যে দেখছেন কত, 250 টাকা।
250।
মাল খুব সুন্দর মাল এগুলা, প্রত্যেকটা মালের লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, এই যে লাইট জ্বলতেছে, আমি ক্লোজলি দেখাচ্ছি, এই দেখেন লাইট জ্বলতেছে।
হ্যাঁ জি, আলো তো, এগুলা প্রত্যেকটা মাল এরকম থাকবে।
ওকে,
এই যে স্পাইডারম্যানটা একটা ডিজাইন,
আচ্ছা দেখেন এগুলো কিন্তু লাইট জ্বলতেছে।
জি, প্রত্যেকটা মাল এরকমই
আচ্ছা ভাই, তো এই আইটেমগুলো পাওয়া যাবে, এক কথায় দোকানের মধ্যে হুঁশিয়ারি সব ধরনের আইটেম পাওয়া যাবে।
ইনশাল্লাহ। ব্যবসা করতে গেলে জ্বালাবো বলে সবই আছে। তারপর আছে আপনারা বড় মেয়েদের কাটিগেন ভাই, এই যে উপরে একটু ক্যামেরাটা ধরেন,
আচ্ছা আমি একটু দেখাচ্ছি। এই সেক্টরটাতে হচ্ছে যে এগুলো বড়দের কাটিং এর।
বড়দের কাটিগেন, বাচ্চা বড় উভয়ের আছে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইসটা একটু এখান থেকে বলে দেন আমাদের।
এগুলো 220 টাকা থেকে শুরু ভাই কাটিগেন, ব্লাউজ কাটিগেন 220, এমনিভাবে 250, 270, 280, 300, 350, 400, 450, সাইজ অনুযায়ী দামটা বাড়বে।
মানে কাটিং এরগুলো 220 টাকা থেকে শুরু।
যে কোনো কাস্টমার এক খুললে মালটা নিতে বাধ্য ইনশাল্লাহ। এটা 5টা সাইজ, 1 2 4 5, 1 2 3 4 5, 5টা সাইজ, 60 পিসের সেটিং, মাত্র 80 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
মালটা দেখেন, উল্টায় দেখান,
4 পিসের সেটিং। ওকে ওকে, এগুলো কত করে বললেন?
5 বান্ডেলের সেটিং, 1 2 3 4 5, 80 টাকা মাত্র, 80 টাকা।
80 টাকা।
ভিডিওটা আসলে লং হয়ে যাচ্ছে, আপনারা ভিডিও কলে দেখবেন। আর যারা আসতে পারবেন না, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালটা নিতে পারবে।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু কাইন্ডলি আরেকবার বলে দেন,
ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ। যারা চিনবে না, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, কীভাবে আসবেন, কোত্থেকে আসবেন, কোথায় দাঁড়াবেন, সব আমরা বলে দেবো। একটা ব্যবসা করতে গেলে তো বুলবুল ভাই একটা ন্যূনতম পুঁজি লাগে। 10,000 টাকার মাল হলে মোটামুটিভাবে একটা বাইল করে মালটা দেওয়া যায়, তা বেচতে হবে তো।
সব আইটেম মিলিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ, কারণ প্রত্যেকটা আমাদের সাইজ আছে ভাই, 3টা করে সাইজ, 3 12 36 পিসের সেটিং, সেটিং ছাড়া তো ভাই বেচতে পারবে না, কারণ সব কাস্টমার সমান সাইজ হবে না। তার কারণ 10,000 টাকার মাল নিলে মোটামুটি একটা ভাইল মিলাতে বেচতে পারবে ইনশাল্লাহ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।